সবাইকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। তো চলো আমরা বেরিয়ে পড়ি হালখাতা করতে। তো চলো চলো, আর বেশি দেরি না করে আমার সঙ্গে চলো। তো মা আর আমি বেরিয়ে পড়লাম দুজনে হালখাতার উদ্দেশ্যে। তো টুকটাক অনেকগুলোই হালখাতা ছিল, তার মধ্যে স্পেশাল একটা হালখাতাই তোমাদের সঙ্গে তুলে ধরবো আজকে। তো মা আর আমি একটু ফ্যাশন শো করে তোমাদের সামনে তোমাদেরকে দেখিয়ে সাজগোজ তারপর বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে মা হাঁটতে শুরু করলো। তারপর আমরা পৌঁছে গেলাম গন্তব্যস্থলে। এর মধ্যে দু একটা ছোটোখাটো হালখাতা আমরা কমপ্লিট করেছি, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে দেখাইনি, কিন্তু কারণ স্পেশাল কিছু ছিল না। কিন্তু আমরা যে স্পেশাল হালখাতাটা করতে যাচ্ছি সেখানে তোমাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে, শুধু তোমাদের জন্য না, আমার জন্য অনেক কিছু অপেক্ষা করছিল। তো একটু সবুর করো, আগে ঢুকি ভেতরে। তো চলে এলাম, দেখো এখানে ফাংশন চলছে। তো তারপরে দেখা হয়ে গেল আমাদের এক ফ্যামিলি ফ্রেন্ডের সঙ্গে। তো দেখে তো খুব খুশি, মাকে বললাম তোমরা দুজন পাশাপাশি দাঁড়াও, আমি একটা ভিডিও করি। তো কাকু তো আমাদের খোঁজ নিতেই ব্যস্ত যে আমরা কেমন আছি, অনেকদিন দেখা হয় না। তা আমি ফুচকা খাচ্ছিলাম, মাঝখান দিয়ে মা সেটার ভিডিও করে নিল। মানে আমি একাই ফুচকাটা খাচ্ছিলাম আর কি, মায়ের তেঁতুল জল খাওয়া বারণ, তাই জন্য কে খাচ্ছিল না, কিন্তু আমি মানে পুরো ফুচকার দোকান প্রায় সাবার করে দিয়েছিলাম একদিনে। ফুচকাওয়ালা তো ভাবছিলই যে আমাকে আর ফুচকা দেবে কি না, সবাইকে দিচ্ছিলো, আমাকে আর দিচ্ছিল না। তো আমি বাটি এগিয়ে দেওয়াতে অ্যাট লাস্ট আমাকে দিল। আমি তখন তেঁতুল জলটা একটু খেয়ে নিচ্ছিলাম যতক্ষণ না দিচ্ছে। তো অ্যাট লাস্ট দিল, তো খেলাম। তারপরে আমি দেখলাম আমাকে দেখার পরে মা চলে গেল আইসক্রিম খেতে। তো আইসক্রিম ওলাকে মানে যে আইসক্রিম ছিল ওখানে আইসক্রিম স্টল আর ফুচকা স্টল দিয়েছিল আসলে, যেখানে আমরা হালখাতা করতে গেছিলাম। তো সেটার পুরোপুরি ফ্রিতে, তাই আমি উদুম খাচ্ছিলাম আর মাও দেখি একসাথে আইসক্রিম নিয়ে খাওয়া শুরু করলো। তো তারপরে এসে গেল সেই ভুবন বাদ্যকর, সেই চরম মুহূর্ত, যে সেই ভাইরাল ভুবন বাদ্যকর যাকে তোমরা কাঁচা বাদাম গানের জন্য চেনো। তো সেই ভুবন বাদ্যকর সেখানে উপস্থিত। আমরা আগে থেকে জানতাম না যদিও, কিন্তু হঠাৎই পুরো এই চমকটা। তো ওনাকে দেখার পর আমি ক্যামেরা নিয়ে পুরো ওনার সামনে, উনি আমাকে দেখে একটা নমস্কার করলেন। তারপরে আমরা কিছু ছবি তুললাম এবং আমার সাথে শুধু তুললে হবে, মাকে নিয়েও কিছু ছবি তুললাম ওনার সাথে, এবং ওনার সাথে কিছু কথাও হলো এবং উনি আমাদের ইউটিউবার হিসেবে চিনতে পেরেছেন এবং কিছু কথাবার্তা বলেন। মানুষ খুব ভালো উনি, ওনার কিন্তু কোনো অহংকার নেই। যারা বলেছিল ওনার অহংকার আছে সেটা কিন্তু একদমই ভুল কথা। যাই হোক, উনি স্টেজে উঠে গেলেন। এর মাঝে আমাদেরও কিছু সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল আর তারাও কিছু সেলফি তুললো, বাট আমাদের ফোনে না, ওদের ফোনে। যাই হোক, উনি কিছু গান গাইলেন।
তাহলে আমার পরিচয়ের গানটা আগে আমার হয়ে যাক, তারপরে আমার ভাইরাল গান শোনাচ্ছি। জয় রাধে। কাঁচা বাদাম।
কাঁচা বাদাম হয় ভুবন বীরভূমেতে শিল্পী হতে চাই গো বাবু জানাই গো প্রণাম। বাদামে বাদাম বুবু কাঁচা বাদাম। অনেক বাদাম বেশি করে নিয়েছে, যদি বা 5-6 নিত সে জায়গায় 1 কেজি করে নিত। এই গান শুনে আপনাদের আশীর্বাদে তাই আমার কাঁচা বাদামের ভাইরাল গান আমি শোনাচ্ছি। আই বাদাম আছে ভালো মাথা চিড়া চলে শেষে গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডে ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডে গুলো 5 টাকা দাম। দাদা কাঁচা বাদাম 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 দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। বাদাম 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 দাদা কাঁচা বাদাম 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 দাদা কাঁচা বাদাম।
কাজ শেষ হয়ে গেল আর আমরাও বাড়ি ফেরার পথে রওনা হব বলে আসছিলাম, তখন আরেকজন সাবস্ক্রাইবার সঙ্গে দেখা হয়ে গেল, তাদের সঙ্গেও কিছু সেলফি তুললাম। নিজের ফোনে ছিল না, সেটাও তার ফোনেই। যাই হোক, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। অবশেষে আমরা বাড়িতে ফিরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো পুরো ব্লগটা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও।